Good evening, welcome back to my channel Jiboner Tukitaki. আমি সোমান, আমার সাথে আছে হচপচ ধামাকার হচু। আমরা দুজনে মিলে চলে এসেছি আজকে সন্ধেবেলা, যদিও এখন সন্ধে না, রাত্রি দশটা মতো বাজে। তো আজকে একটা সারপ্রাইজ বার্থডে প্ল্যান আমরা করেছি, তো সেটা তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই এতক্ষণে বুঝেই গেছো। তবুও আমরা যেটুখানি যা কিছু করতে পেরেছি তোমাদের সাথে আমরা শেয়ার করব। তো ভিডিওটা মন দিয়ে দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করো না।
চলো তোমাদের কয়েক ঘন্টা পেছনে নিয়ে যাই। এখন সন্ধেবেলা আমি এখানে আমের জেলি চাটনি বানাচ্ছি, আর এখানে রান্নাঘরে আরও কিন্তু অনেক কিছু রান্না হচ্ছে। চলো তোমাদের আস্তে আস্তে দেখাই। তো এখানে দেখো চিকেন চিজি বল ফ্রাই হচ্ছে, আর এটা ফ্রাই করছে বলটির হাজব্যান্ড। আজকে দিনটা যেমন একজনের বার্থডে, আসলে বার্থডেটা কিন্তু কালকে, আর আজকে ছিল রং খেলা মানে হোলি। তো আমরা হোলির দিন রাত্রিবেলায় এই প্রোগ্রামটা করছি। যেহেতু হচু আর গোপাল আমাদের বাড়িতে এসেছে আর ওরা থাকবে না, পরের দিন চলে যাবে, সেই জন্য আমরা আগের দিনই জন্মদিনটা সেরে নিচ্ছি রাত্রিবেলা। সেই জন্য আমরা হোলির দিন বিকেলবেলা মানে সন্ধ্যে থেকে সবাই রান্নাবান্না শুরু করেছি। তো ওখানে দেখো চিকেন চিজি বলটা ফ্রাই হচ্ছে, এখানে ফ্রাইড রাইস করার জন্য চাল রেডি করা হয়েছে, আর এখানে চিলি চিকেন হবে। তো এখানে সব কিছু রেডি করা হচ্ছে। আজকে যেহেতু রং খেলা ছিল আর ভিডিওটা দিতে আমার অনেকটাই দেরি হয়ে গেল, সেটা তোমরা কেউ কিছু মনে করো না। তো রং খেলা রং খেলার পরে সবাই শরীর প্রচণ্ডভাবে ক্লান্ত হয়ে যায়, সেটা তোমরা সবাই জানো। তো আমাদেরও সবাইয়ের একই অবস্থা, কিন্তু যেহেতু অপর্ণারা থাকবে না, ওরা পরের দিন চলে যাবে, সেই জন্য আজকে বিকেলেই সব কিছু ব্যবস্থা করতে হয়েছে। আর এদিকে দেখো সন্ধেবেলা আমাদের ও মাম ঝিলিক বিশাল আছে, আরও সবাই মিলে ওপরে একটু ছোটোখাটো করে ব্যবস্থা করা হচ্ছে যে আমরা ওপরে মানে গোপালের জন্মদিনটা সেলিব্রেট করব। কিন্তু দেখো এত হাওয়া দিচ্ছে দেখে তোমরা বুঝতে পারছো, যার জন্য আমরা রান্নাটাও ওপরে করতে পারিনি। হঠাৎ করে যেন সন্ধ্যে থেকে ওয়েদারটা কেমন একটা বদলে গেল, প্রচণ্ড হাওয়া, তার সঙ্গে বৃষ্টিও হয়েছে। তো একটু বৃষ্টি কমতে আমরা ওপরে উঠে সবাই মিলে এইগুলো করছিলাম। তো এরপরে রান্নাবান্না কমপ্লিট করে এখন গোপাল কিছু জানে না, হয়তো বুঝতে ঠিকই পারছে যে কিছু একটা হচ্ছে, গোপালকে ঘুম পাড়িয়ে রাখা হয়েছিল, তো তারপরে ও ওপরে উঠছে, ওকে আমরা সবাই এবার সারপ্রাইজ দেব। তো গোপালের কাছে এমন সারপ্রাইজ আজকে ও প্রথমবার পেয়েছে, জানি না গোপাল কতটা আনন্দ পেয়েছে, কিন্তু আমাদের যতটা সাধ্যের মধ্যে হয়েছে আমরা চেষ্টা করেছি। তার কারণ আজকে দিনটা যদি অন্য দিন হতো তাহলে হয়তো আমরা আরও ভালো করে ব্যবস্থা করতে পারতাম। এখানে তোমরা দাদাকে দেখতে পাচ্ছ, দাদা সম্পূর্ণ কেক কাটা অনুষ্ঠানটা আমাদের সাথেই কিন্তু ছিল। আর বারবার বেলুন উড়ে যাচ্ছে, বেলুন ফেটে যাচ্ছে, চারিদিক থেকে সব খুলে যাচ্ছে। আমরা বারবার গোপালকে বলছি যে তাড়াতাড়ি কেকটা কাটার জন্য, কারণ যদি আবার বৃষ্টি চলে আসে।
মোমবাতি জ্বালা সম্ভব হলো না। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you dear Gopal, happy birthday to you.
এই আমাকে না, এইবার দাও, দাঁড়াও না।
এই ভিডিও কলে কে আছে দেখো।
এই তো শ্বশুর আমাকে দিয়ে দিলাম কেক নিয়ে। কত জিবি?
ওই দাদার সাথে কথা বল একটু।
চার জিবি। এই তো কেক।
এখানে ইস কি অবস্থা,
ধরানো যাবে।
এখানে এত হচ্ছে হাওয়া দিচ্ছে, তো তার জন্য আমরা এখানে আর খাওয়া দাওয়া করতে পারছি না, নিচে গিয়ে খাওয়া দাওয়া করবো। আর রঙের দেখো এখনো রং টং কিছু ওঠেনি, আমরা সবাই আবার নিচে চলে যাচ্ছি। তো চলো তোমরাও আমাদের সাথে নিচে চলো। আর এই যে এই
রঙই আমার মুখ থেকে ওঠে নাই, আবার তার মধ্যে দিয়ে মাখিয়ে দিল কেক।
ওটা দিয়ে ঘষে নিবে, আবার উঠে যাবে।
হ্যাঁ ওইটাই মানে চকলেট।
কি বললো?
মাখাচ্ছ না কেন গোপাল?
তুমি
এরপর আমরা সবাই নিচে চলে এসেছি, আর নিচে টেবিলের মধ্যেই গোপালের খাওয়ার ব্যবস্থা করা হচ্ছে। কারণ তোমরা আমাদের বাড়ি যত ভিডিও দেখেছো যে জন্মদিনে সব কিছু ছাদেই অনুষ্ঠানটা হয়, ছাদে খাওয়া দাওয়া হয়, ছাদে রান্না হয়, কিন্তু হঠাৎ করে গোপালের জন্মদিনে যেন কোথা থেকে ঝড় বৃষ্টি সব চলে এলো, তো আমরা সেই ছাদের কোনো রান্না করতে পারিনি, রান্নাঘরে রান্না করেছি, নিচে খাওয়া দাওয়া হলো। আর তোমরা তো দেখলে যা হোক করে একটু আয়োজন করে শুধু ওপরে কেকটা কাটা হয়েছিল, বিশেষ কোনো ব্যবস্থাও আমরা করতে পারিনি। তো এইভাবেই গোপালের জন্মদিনটা কাটলো। আর এখানে দেখো যেটুখানি রান্না করা হয়েছিল আমরা সেটুখানি অতি যত্ন করে ভালোবেসে গোপালের জন্য খাবার এখানে সাজিয়েছি। আমি, বল্টি, এখানে আমরা সবাই মিলে খাবারগুলো সাজিয়ে গোপালকে খেতে দিয়েছি।
আমি যে গোপালকে বলবো যে পরের বছর তোর জন্মদিন ভালো করে করব, এইটুখানিও বলতে পারছি না। তার কারণ হচ্ছে যেদিন গোপালের জন্মদিন সেদিন জানো তো আমার ভাইয়েরও জন্মদিন, আর আমার মা তো পড়ে গেছে, আমি বাড়ি যেতে পারিনি। তো মনে মনে মাও খুব কষ্ট পেয়েছে, ভাইকে একটু কিচ্ছু করে দিতে পারিনি। কি বলবো, মনটা কোথাও খারাপ করেছে। তো ভাইয়ের কাছে তো পরের বছর অবশ্যই যেতে হবে, কারণ আমি এই দিনটা ভাইয়ের কাছেই থাকি। এবছর আমাদের গোপুর জন্য এখানে রয়েছি, রয়ে গেছি আর কি। তো এখানে দেখো বুলটি খাইয়ে দিয়েছে গোপালকে পায়েস, তারপরে জল খাইয়ে দিচ্ছে, কচু তো খাইয়ে দিয়েছে। এরপর দেখো আমি খাইয়ে দিচ্ছি। আর আমার কাছে গোপু রসগোল্লার পায়েস খেতে চেয়েছিল, তো সেই জন্য রসগোল্লার পায়েস বানিয়েছি। আর আমি যেভাবে করি পারফেক্ট সেইভাবে হয়তো করা হয়নি, তবুও আমি চেষ্টা করেছি। কারণ হচ্ছে শরীর একদমই দিচ্ছিল না। আর কিন্তু ওরা সবাই বলেছে যে পায়েসটা খুব সুন্দর হয়েছে, তো গোপালের খুব ভালো লেগেছে। এটাই হচ্ছে আমার মনে শান্তি যে যে খেতে চেয়েছিল তার খুব ভালো লেগেছে। তো এখানে চলো এবার ও খেয়ে নিক, আর এবার আর সবাইকে দিয়ে আমরাও খেতে বসি। তো আমাদের গোপালের জন্মদিনটা এইভাবেই আমরা কাটালাম। তোমাদের ভালো লাগলে তোমরাও কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগলো। তো এখানে এবার দেখো আমরা হচ্ছে খেতে বসবো, আর ওদের ওরা খেতে বসেছে, ওদেরকে খাবার দিয়ে তারপরে আমরা একসাথে করে সবাই বসবো। তো আজকে দিনটা হচ্ছে এইভাবেই আমরা কাটালাম। তোমরা সবাই গোপালের জন্য প্রাণ ভরে আশীর্বাদ করো, ভালোবাসা দিও, ওর আর হচুর জীবন যেন অনেক সুখের হয়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে পরের দিন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।